হরে কৃষ্ণা। 70 বছর বয়সে একজন মানুষ যখন পৌঁছে যান, তখন তার ক্ষেত্রে রিটায়ারমেন্টের লাইফ, সে তখন মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু ইতিহাস সাক্ষী আছে যে 70 বছর বয়সী একজন ব্যক্তি সারা বিশ্বকে হরে কৃষ্ণ আন্দোলনের মাধ্যমে আন্দোলিত করে দিয়েছিল। ইউটিউব বা অন্যান্য ইন্টারনেটের মাধ্যমে আমরা দেখতে পাই যে সারা বিশ্বে পৃথিবীতে যুব সমাজ তথা বয়স্করাও ওয়েস্টার্ন ড্রেসটাকে পরিত্যাগ করে ভারতীয় যে ড্রেস, ধুতি কুর্তা এবং শাড়ি পরে তারা ভগবানের শুদ্ধ নাম কৃষ্ণ প্রেমে পাগল হয়ে নৃত্য কীর্তন করে চলেছে। এই ব্যক্তির সান্নিধ্যে আসার পর পৃথিবীর কোটি কোটি মানুষ তাদের জীবনযাত্রার পরিবর্তন এনেছেন। এখানে বহু মানুষ নেশা পরিত্যাগ করেছে, বহু মানুষ তাদের জীবনযাত্রার পরিবর্তন এনে নিজেকে কৃষ্ণের দাস রূপে স্বীকার করে এক সুন্দর জীবনযাপন অতিবাহিত করছেন। আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন কোন সেই ব্যক্তির কথা আমি আলোচনা করছি। তিনি অন্য কেউ নয়, আমাদের সকলের প্রিয় এ.সি. ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। আজকে তার আবির্ভাব তিথি অনুষ্ঠান। আজ এই শুভ দিনে তার চরণে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। তো এই ধরনের মনীষীর চরণে বা এই মহাপুরুষের চরণে বা পরম বৈষ্ণবের চরণে আমাদের পুষ্প নিবেদন করা উচিত। তো পুষ্প নিবেদনের সময় শ্রীল প্রভুপাদের মন্ত্র উচ্চারণ করা উচিত। তো শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্র নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। হরে কৃষ্ণ।
मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है।